রাধে রাধে সুধী ভক্তবৃন্দগণ, আমি সোমনাথ। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটি হলো কার্তিক মাসের ব্রত পালন না করলে কি হয়, দামোদর মাস পালন না করলে কি হয়। ভগবান শ্রী দামোদরের প্রিয় এই কার্তিক মাস। কার্তিক মাসে যে ব্যক্তি বিনা নিয়মে অতিবাহিত করেন সর্বধর্ম থেকে বহিষ্কৃত হয়ে তির্যক যোনি প্রাপ্ত হন। যে ব্যক্তি এই ব্রত পালন করে না সে ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণ অপহরণকারী, সদা মিথ্যাবাদী হয়ে থাকে। ঘৃত বা তিলের তেলযুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে প্রদীপ ঘুরিয়ে আরতি করুন এবং মাটির প্রদীপ একবার ব্যবহারযোগ্য। একটি বিশেষ কাহিনী রয়েছে। কোনো এক মুশিক অর্থাৎ ইঁদুর দামোদর মাসে একাদশীর দিনে ঘটনাক্রমে অন্যের জ্বালানো প্রদীপে তেল খেতে গিয়ে প্রদীপের সলতেটি ধাক্কা লেগে একটু সামনের দিকে বাড়তি হয়ে গিয়েছিল, যার ফলে প্রদীপটি আরও উজ্জ্বলভাবে জ্বলে উঠেছিল। এই স্বীকৃতির ফলে ইঁদুরটির বৈকুণ্ঠ লাভ হয়, অর্থাৎ বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে। শাস্ত্রে বলা হয়েছে যে কেউ যদি প্রদীপ নাও জ্বালে, সে যদি কোনো নারায়ণের মন্দিরে প্রজ্বলিত প্রদীপকে দর্শন করে, সেই বংশের কেউ নরকগামী হন না। এই ছিল আজকের হরিকথা। আমি সোমনাথ, আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় শ্রী রাধে গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও, অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। জয় গুরু, জয় kalimaa।